আমি ভাই বেলকা ভাই, আমার আবার এত বেশি জ্ঞান নাই, তাই জ্ঞানের কথা কইতাম সব জায়গায় চাই না, বুঝছেন নি? আসলে বিষয়টা হইলো, জ্ঞানী জ্ঞানী ভাইরা, জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা কইতেছে কি, বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ছাত্র রাজনীতি বন্ধ করতে। তা আমি বলতে চাই কি, ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, এইটা তো ভাবা উচিত যে আগামীতে আমাদের দেশটাকে পরিচালনা কে করবে? আগামীতে তো রাজনীতিবিদ সংকটে পড়বে তাহলে দেশটা। যদি ছাত্র রাজনীতি কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে যদি ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়া হয়, তাহলে আগামীতে আমাদের দেশটাকে লিড কে দিবে? দেশটা পরিচালনা করবে কে? এটা তো আমাদের ভাবা উচিত যে আমাদের দেশটা পরিচালনা করার জন্য হলেও তো রাজনীতিবিদ প্রয়োজন। তাই আমি মনে করি, আমি ভাই বেলকা ভাই, আমার এত বেশি জ্ঞান নাই, আমি জ্ঞান দিতেও পারি না ভাই। তো আমার ছোট্ট স্বল্প জ্ঞানে আমি এটা অনুমান করি যে ছাত্র রাজনীতি কলেজ থেকে বন্ধ করা উচিত না। বন্ধ করলে আগামীতে বাংলাদেশ ছাত্র রাজনীতিতে ভুগবে, রাজনীতিবিদ খুঁজে পাবে না, দেশটা দেশেই থাকবে না, দেশে কোনো রাজনীতিবিদ থাকবে না, দেশে কোনো রাজনীতিবিদ তৈরি হবে না। তখন দেশটা অন্যরকম হতে পারবে, দেশটা অন্যরা শুষে খেয়ে ফেলতে পারবে। তাই আমি মনে করি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি বন্ধ করা উচিত নয়, রাজনীতি প্রচলন থাকুক, তবে প্রতিহিংসার রাজনীতি নয়। ধন্যবাদ সবাইকে।